Hello everyone, good morning, welcome back to my channel Sandip Moli lifestyle. Sandip Moli লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল থেকে ভিডিওটা করতে পারিনি, তো এখন বাজে বেলা 10:30। আর এই যে স্নান করে ছাদে এসেছি। সকাল থেকে কাজকর্ম, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আর এই যে দেখো, ছাদের উপর থেকে বাইরের দৃশ্যটা একবার দেখাই তোমাদেরকে। এই যে দেখো, আমাদের বাড়ির পাশেই একদম মেন রোড। এই কত মানুষজন যাওয়া আসা করছে, এই যে দেখো। খুব সুন্দর দেখাচ্ছে। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক, দেখি কি রান্না হচ্ছে, কি রান্না হবে। তো চলো নিচে যাচ্ছি। এই যে এরপর কী কী রান্না হয়, রান্না হয়ে যাওয়ার পরে তোমাদের সামনে আসছি। কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলো এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এই যে রান্না বসিয়ে দিয়েছি দেখো। তো তোমাদেরকে একটা কথা বলি, আমি যে এই ব্লগগুলো বানাচ্ছি বা ভিডিও যেটাই হোক না কেন, তো আমার অনেক ভুলভ্রান্তি হবে, মানে প্রথম প্রথম অনেক আমি হয়তো ভুল করে ফেলবো, কিন্তু প্লিজ তোমরা একটু মানিয়ে নিও আর কিছু মনে করো না। তো চলো রান্নাটা হয়ে যাক, তারপর দেখাচ্ছি যে কি রান্না হলো।
कहानी ले आए देखो कहाँ, इन लकीरों में मिलना अपना था जन्मों पहले लिखा। हमारे मिलन को है से जोड़ना, उन्हें आज ना रोकना। जुदा ना होगे करो हमसे वादा, मेरा साथ ना छोड़ना। तुम्हें आज पाएंगे या मर ही जाएंगे, ये ख्वाब ना छोड़ना।
তো চলো এখানে কি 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 রান্না হয়েছে দেখাই। এখানে হয়েছে লাউ ডাঁটা দিয়ে কই মাছ আর শিঙি মাছ দিয়ে ঝোল, আর হয়েছে ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক। আর কালকে রাত্রেবেলা চিকেন হয়েছিল, সেটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে দিয়েছি এখন। তো দেখো এখানে বাবা স্নান হয়ে গেছে, বাবা খেতে বসে পড়েছে। তো দেখো বাবা রান্না খেয়ে কি বলছে দেখো, শুনে নাও। তো বাবা এখানে বলছিল যে মাংস খাওয়ার পর, ডেলি ডেলি মাংস খাওয়ার পর এই ঝোলটা মানে খুবই ভালো হয়েছে আর টকটাও ভালো হয়েছিল, তো এটাই বলছিল। তো বাবার খাওয়া হয়ে যাওয়ার পর আমরা খেতে বসে পড়েছিলাম। এই যে আমরা এখন খেয়ে নিচ্ছি। তারপর দেখো এই যে আমি একটু বাইরে রোদে বসছিলাম চেয়ার নিয়ে।
Hello friends. Hello friends. Welcome back to my channel. Today I am going to do my house tour.
তো এই যে গুড আফটারনুন গাইস, এই যে বিকেলবেলা, এই যে দেখো ভাগনা এখন এই যে দোলায় দুলছে। আর এই যে একটু বাড়ির গেটের দিকে বেরিয়েছি, রাস্তার দিকে। এখন রোদ নেই, রোদ কমে গেছে একদম। এই যে দেখো আমাদের নারকেল গাছ, কত ফল হয়েছে দেখো। আর এই যে রাস্তা, আর এই যে দেখো একটা জবা ফুলের গাছ, কত সুন্দর ফুল হয়ে আছে দেখো।
কি রে, ব্যাডমিন্টন খেলবি? ও যা আগে খেল। কক কোথায়? তো দেখো এরা ব্যাডমিন্টন খেলবে। এই যে কক খুঁজে পাচ্ছে না, দেখো কটা যে কক হারিয়েছে আর মানে কিনেছে তার ঠিক নেই। এই যে, আর এই যে দেখো রাস্তা দিয়ে এই যে গাড়ি যাচ্ছে, কত গাড়ি যাচ্ছে দেখো।
তো গাইস দেখো এই যে কত ছোট ছোট ফুলের চারা নিয়ে এসছে আমার বর। তো ও তো বাড়িতে থাকে না, ও মানে বাইরে থাকে, মাঝে মধ্যে বাড়িতে আসে, মাঝে মধ্যে বলতে এখন এই 7-8 দিন ছাড়া ছাড়া বাড়িতে আসে। তো এইবার এসে এইগুলো কিনে রেখে দিয়ে চলে গেছে, লাগানোর সময় হয়নি। তো রোজ জল দেওয়া হয় ওতে। তো এসে ও যখন আসবে তখন এগুলো লাগাবে। আর দেখো এই যে আমাদের সবেদা গাছ, তো এই সবেদা গাছেও অনেক ফল হয়েছে। তো সময় পেলে তোমাদেরকে আমাদের বাড়ির চারপাশটা আরও ভালোভাবে আমি ঘুরিয়ে দেখাবো।
এই রাস্তা থেকে আয় এদিকে।
আর ওই যে দেখো মেয়ে আর ভাগনা ওই যে দাঁড়িয়ে আছে রাস্তার ধারে, ওরা কি বলছে কিছু বুঝতে পারছি না।
আর এই যে দেখো, ওরা এই যে দুটো বাচ্চা মিলে এই যে ব্যাডমিন্টন খেলছে বিকালবেলা। তো ওদের সঙ্গীগুলো, আরও সঙ্গী আছে অনেক, তো ওরা আজকে নেই, ওই জন্য ওরা দুজনেই খেলছে।
তো গাইস এই যে দেখো বিকালবেলা এই যে বসে আছি, আর এই যে দোলায় দুলছি, এই যে দোলনাতে দুলছি। এই যে ভাগনা চলে যাবে পরশু দিন বাড়ি, ওই জন্য বলি আয় তোকে একটু দেখিয়ে দিই ক্যামেরাতে। এই যে আবার কবে আসবে ঠিক নেই, তোর সেশন চালু হয়ে যাবে। বল বল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।